চায়। যখনই দেখবেন গ্যাসের দাম বাড়ছে, তখনই খবরে শুনবেন কোথাও দাঙ্গা লেগেছে হিন্দু মুসলমানের। যখনই খবরে শুনবেন সর্ষের তেলের দাম বাড়ছে, তখনই খবরে দেখবেন কোথাও দাঙ্গা লেগেছে হিন্দু মুসলমানের। আর যখনই দেখবেন ভোট আসছে, তখনই দেখতে পাবেন ভারত পাকিস্তান বর্ডারে যুদ্ধ যুদ্ধ গন্ধ লেগেছে। কারণ দিল্লি থেকে BJP যে নেতাদের আনে, একটাও তো বাংলা বলেও না, একটা বোঝেও না। দেখে দেখে বাংলায় ট্রান্সলেশন করে বলে, তা এমন বলে শ্রাদ্ধ পিণ্ডি এক করে দেয় বাংলা ভাষার। বাংলা ভাষার মা বাবাও ইজ্জত থাকে না। তো তারা কি চায়? পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষায় কথা বলা লোক কমুক, তাই তাদের এসআইআর। যদি আধার কার্ড জালই হবে, তাহলে গোষ্ঠীর সবকিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করালি কেন? ভাবুন, এ পৃথিবীর প্রথম পাগল সরকার, তারা নিজেদের দেওয়া কাগজকে নিজেরাই বলছে ফালতু। এদের আবার একটা তার কাটা আছে এই রাজ্যের, তার নাম শুভেন্দু। যা কিছু হোক খালি ওর চিৎকার হচ্ছে পদত্যাগ। মানে ও ভাবছে দিদি পদত্যাগ করবে, চেয়ারটাকে টুক করে উঠে পড়বে। কালকে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু ঘটনাচক্রে কেউ পদপিষ্ট হয়ে মারা যাননি, কারোর প্রাণ যায়নি। শুভেন্দু বলে এতেও মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। BJP কে ভোট দেওয়া মানে কিন্তু এই বাঙালির সংস্কৃতি কালচারটাকেও নষ্ট করে দেওয়া। এই বাংলার মাটিতে আর রবীন্দ্রসঙ্গীত গাইতে পারবেন না। প্রথমেই মঞ্চে উপস্থিত শুভাশিস দা, মঞ্চে উপস্থিত মাননীয় বিধায়ক লাভলি মৈত্র মহাশয়, অরুন্ধতী মৈত্র, মঞ্চে উপস্থিত পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে টাউন থেকে শুরু করে ব্লকের নেতৃত্ব থেকে শুরু করে জনপ্রতিনিধি, দলীয় শাখা সংগঠনের সভাপতিরা, সদস্যরা, কমিটির সদস্যরা প্রত্যেককে, এবং ছাত্র, যুব, মাদার, IT থেকে আইএনটিটিইউসি থেকে শুরু করে সকলকে আমি একযোগে প্রথমেই প্রণাম জানাই। মিটিং অনেকক্ষণ ধরে চলছে, বক্তব্য দীর্ঘায়িত করার জায়গা নেই। শুধু কয়েকটা কথা মায়েরা দাদারা আপনাদেরকে বলি। সোনারপুর দক্ষিণ বিধানসভা যাদবপুর লোকসভার অধীন। এই বিধানসভা কেন্দ্র থেকে আপনারা পরপর তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিভিন্ন নির্বাচনে জিতিয়েছেন। বিধানসভায় আশীর্বাদ করেছেন লাভলি মৈত্রকে, লোকসভায় আশীর্বাদ করেছেন সায়নী ঘোষকে, পৌরসভায় পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জিতিয়েছেন। তৃণমূল কংগ্রেসকে মিটিং করার প্রয়োজন নেই। এই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ যদি নিজেকে একবার জিজ্ঞেস করে তার এলাকার অবস্থাটা সিপিএম এর সময় কেমন ছিল, আজকে কেমন আছে, সেই উত্তরটা সে নিজেই নিজেকে দিতে পারবে। এবং আমার মনে হয় একজন সাধারণ মানুষকে মাইক ধরিয়ে দিলে সে আমাদের চাইতে অনেক বেশি বেটার ভাষণ দিয়ে প্রমাণ করতে পারে আসলে কি উন্নয়ন মমতা ব্যানার্জি করেছে। আসলে আমাদের চতুর্দিকে থাকা যে রাজনৈতিক দলগুলো, তার সাথে আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা তফাৎ আছে। বাকি রাজনৈতিক দলগুলো ভোটের আগে বলে করব তাই ভোট দাও, আর দিদি বলে করেছি তাই ভোট দাও। দিদি করে দেখিয়ে ভোট চান, আর ওরা করার কথা বলে ভোট চান। তফাৎ কি?
এখন এসআইআর নিয়ে খুব শুনছেন, অনেকে বলছে তৃণমূল এসআইআর এর বিরোধিতা করছে কেন? দেখুন, আমাদের এসআইআর এর বিরোধিতা করার অন্য কোনো কারণ নেই। অনেকে বলছে মৃত ভোটার বাদ যাবে, এই যাবে, মৃত ভোটারদের বাদ দিন না, কে না বলেছে? আমি একটা অঙ্ক আগের দিন টিভি চ্যানেলে বলছিলাম, মৃত ভোটার প্রত্যেক নির্বাচনে ন্যাচারালি বাদ যায়, প্রত্যেক ভোটের আগে। কি প্রমাণ? কালীগঞ্জে একটা উপনির্বাচন হয়েছিল আজ থেকে এক বছর আগে, কালীগঞ্জ বিধানসভা। সেই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের আগে ৬,০০০ মৃত ভোটারের নাম বাদ গেছিল। তখন কিন্তু এসআইআর হয়নি, অর্থাৎ ন্যাচারাল ইলেকশনের আগে যেমন বাদ যায় সেরকম বাদ যাওয়া। উপনির্বাচনটা কবে হয়েছিল? এই বছরের জুন মাসে। তার ঠিক এক বছর আগে 2024-এর জুনে লোকসভা হয়েছিল, তখনও মৃত ভোটার যা ছিল বাদ গেছিল। তার মানে এক বছরে শুধু কালীগঞ্জ বিধানসভায় নতুন করে ৬,০০০ মৃত ভোটারের নাম বাদ গেল। তার মানে ৬,০০০ মানুষ নতুন করে মারা গিয়েছেন। তা আপনি যদি একটা বিধানসভায় এক বছরে ৬,০০০ মানুষ মৃতর তালিকায় ওঠে, তাহলে জুন মাস থেকে ডিসেম্বর আমরা আরো 6 মাস পেরিয়েছি, তাহলে এক বছরে ৬,০০০ হলে দেড় বছরে কত হয়? ৬,০০০ প্লাস ৩,০০০ ৯,০০০। তার মানে দেড় বছরে একটা বিধানসভায় গড়ে ৯,০০০ করে ভোটার মৃতর তালিকায় উঠছে। তাহলে আপনি একটা কাজ করুন, লোকসভা ভোট হয়েছে দেড় বছর, ক্যালকুলেট করুন 294 গুণ ৯,০০০ কত আসছে দেখুন, 26,46,000। আর নাম বাদ গেছে মৃত টোটাল রাজ্যে এখনো 24 লাখ। কি হিসাব আলাদা হয়েছে আমায় বলুন তো? তো এটা তো ন্যাচারাল অঙ্ক, এটা নিয়ে লাফালাফি করছে সবাই, কিন্তু তৃণমূল কেন বিরোধিতা করছে এসব মৃত ভোটারের অঙ্কে? না, তৃণমূলের বিরোধিতা করার কারণটা মায়েরা অন্য। BJP র উদ্দেশ্য পশ্চিমবঙ্গের মাটি থেকে বাংলা ভাষায় কথা বলা মানুষের সংখ্যা যত কমানো যায়। তাহলে নরেন্দ্র মোদী একটু ভাষণ দিলে দর্শকরা বুঝবে, এমনি তো বোঝে না। কারণ দিল্লি থেকে BJP যে নেতাদের আনে, একটাও তো বাংলা বলেও না, একটা বোঝেও না। দেখে দেখে বাংলায় ট্রান্সলেশন করে বলে, তা এমন বলে শ্রাদ্ধপিণ্ডি এক করে দেয় বাংলা ভাষার। বাংলা ভাষার মা বাবাও ইজ্জত থাকে না। তো তারা কি চায়? পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষায় কথা বলা লোক কমুক, তাই তাদের এসআইআর। আর এই মাটিতে বাংলা ভাষায় হিন্দুও কথা বলে, মুসলমানও কথা বলে, কারণ গোটা ভারতবর্ষে বাংলা ভাষায় কথা বলা মানুষগুলোর একমাত্র রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। এখান থেকে বাংলা ভাষায় কথা বলা মানুষ যদি কমে যায়, গোটা ভারতে তাদের আর যাওয়ার জায়গা নেই। আর দ্বিতীয় কারণ কি জানেন মায়েরা?
আপনাদের অনেকেই ম্যাপিংয়ে নাম উঠে গেছে, 2002-এর তালিকায় বাবা মার সাথে মিলে গেছে অনেকেরই। এতদিন কি জানতেন, সেই ম্যাপিংয়ে যাদের মিলে গেছে তারা এবার রেহাই পেয়ে গেছেন, কিন্তু না, নির্বাচন কমিশন নতুন করে কি বলেছে? বলছে যাদের নামে গড়বড় আছে, কাগজে গড়বড় আছে, তাদেরকেও ডেকে পাঠাবে ক্যাম্পে। মানে কি, আমার এক জেঠিমা আছেন, জেঠিমার নাম হচ্ছে শিপ্রা সরকার। তার সমস্ত পড়াশোনার সার্টিফিকেট মানে মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সেগুলোতে ইংরাজিতে শিপ্রার বানান হচ্ছে SH Shipra, কিন্তু তার আইডেন্টিটি কার্ড মানে voter card, Aadhaar card, PAN card, এগুলোতে শিপ্রার বানান SH দিয়ে নয়, শুধু SIPRA Shipra. নির্বাচন কমিশন তাকেও ডাকবে। এবার আপনারা আমাকে একটা কথার উত্তর দিন, স্কুলের সার্টিফিকেট কি আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, সরকার আপনাকে দিয়েছে। গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, সরকার আপনাকে দিয়েছে। ভোটার কার্ড কি আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, নির্বাচন কমিশন দিয়েছেন। আধার কার্ড কি আপনি নিজে নিজেকে দিয়েছেন? দেননি, ভারতের সরকার দিয়েছে। প্যান কার্ড কি আপনি আপনার নিজেকে দিয়েছেন? দেননি, আয়কর দপ্তর দিয়েছে। তাহলে এই ডকুমেন্টগুলোতে যদি ভুল থাকে, তার খেসারত জনগণ কেন দেবে বলতে পারেন? তার জন্য জনসাধারণ কেন টেনশন করবে বলতে পারেন? তার জন্য সাধারণ মানুষ কেন লাইনে দাঁড়াবে বলতে পারেন? একই নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে লাইনে দাঁড় করিয়ে করিয়ে হাফ মার্ডার করে দিয়েছে জনগণকে। কিরম হাফ মার্ডার? মোদিজির একটা ব্যাপার আছে, রোজ রাত্রিবেলা স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে উঠে সকালবেলা ভাবে বহুদিন পাবলিককে জ্বালাইনি, একটু জ্বালাতে হবে। কি একদিন ঘুমোচ্ছিলেন, দুপুরবেলা পনির টিক্কা খেয়ে ঘুমোচ্ছিলেন, ঘুম ভেঙেছে, হঠাৎ বিকেলবেলা এলেন টিভিতে লাইভ, রাত্রি 8টা, মেরে প্যারে ভাইও বহনো, अगले दिन दोपहर 12 बजे से 500 और 1000 रुपया की নোট বন্ধ। দেশ জুড়ে জনগণ পাগল হয়ে গেল, 500 আর 1000-এর নোট নাকি বাতিল। কি হবে রে ভাই? সবাই লাইনে দাঁড়াচ্ছে। আমার মাকে দেখছি ভাতের ফ্যান গালতে দিয়ে লাইনে দাঁড়াচ্ছে, বাবাকে দেখছি কাজকর্ম ফেলে রেখে লাইনে দাঁড়াচ্ছে, আমার কাকিমাকে দেখছি কোনোভাবে ঠাকুমার হাতে একটা ওষুধ গুঁজে দিয়ে লাইনে দাঁড়াচ্ছে, আরেক কাকিমাকে দেখছি ছেলে মেয়েকে স্কুলে ড্রেস পরিয়ে বলছে বাবা আজকে নিজে একটু স্কুলে চলে যা, আমি লাইনে দাঁড়াই ব্যাংকে। 3 মাস পরিশ্রম হলো। আর শুধু তাই না, সবাইকে গোলাপি দুইটা করে 2000-এর নোট ধরিয়ে দিল প্রথমে। এবার যেখানেই নিয়ে যাই বলে খুচরা নাই। কারণ যে মুদির দোকানে কাকার কাছে গিয়ে বলছি কাকা 2000-এর নোট আছে, 2 কিলো ময়দা লাগবে, সে বলে আমার কাছেও তো 2000-এরই নোট, কি করব? 3 মাস মানুষ ডিস্টার্বড হলো।
111 জন মানুষ শুধু পশ্চিমবঙ্গে মারা গেল নোটবন্দির জন্য, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কারণ সবার তো আর নরেন্দ্র মোদীর মতো 15টা লোক নেই চতুর্দিকে যে তার হয়ে লাইনে দাঁড়িয়ে দেবে। বহু বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা তারা বাড়িতে একা থাকে, তাদের টাকাটা বদলাতে নিজেদের দাঁড়াতে হয়েছে। কিন্তু কি বলেছিল? নোটবন্দি হলে বড় লোকদের টাকা, কোটিপতি দুর্নীতিগ্রস্তদের টাকা ধ্বংস হয়ে যাবে, টেরোরিজম বন্ধ হয়ে যাবে, আতঙ্কবাদ বন্ধ হয়ে যাবে, আতঙ্কবাদীদের হাতে টাকা থাকবে না। কি কি দেখা গেল? নোটবন্দি হওয়ার পর পুলওয়ামা হলো জঙ্গি আক্রমণ, নোটবন্দি হওয়ার পর বালাকোট হলো, নোটবন্দি হওয়ার পর কদিন আগে যে কারণে সিন্ধু অপারেশন হয়েছিল, সিঁদুর অপারেশন, সেটা ঘটলো, পহেলগাম আক্রমণ। এমনকি নোটবন্দি হওয়ার পর আজ থেকে এক মাস আগে দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণও হলো। তাহলে নোটবন্দি সফল হলো না, মানুষ হয়রান হলো। আবার মোদিজি একদিন ঘুমালেন দুপুরবেলা জলেবি ফাফড়া খেয়ে, আবার বিকেলবেলা উঠলেন, মেরে প্যারে ভাইও বহনো, আধার কার্ড কে সাথ ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করো। এবার শুরু হলো মোদিজির লিঙ্ক, লাইনে দাঁড়ালেন সবাই, হয়রান। আবার একদিন এলেন, মেরে প্যারে ভাইও বহনো, আধার কার্ড কে সাথ প্যান কার্ড লিঙ্ক করো। আবার লাইনে দাঁড়ালেন, আবার হয়রানি। আবার এলেন, মেরে প্যারে ভাইও বহনো, আধার কার্ড কে সাথ গ্যাস কা কানেকশন লিঙ্ক করো। আবার লাইনে দাঁড়ালেন, আবার হয়রানি। এবার এসে আস্তে করে বলে দিয়ে গেলেন, আগার লেট কিয়া লিঙ্ক করানে মে তো 1000 রুপিয়া ফাইন লাগেগা। মানুষের থেকে 1000 টাকা করে ফাইনও কাটলো কত লোকের থেকে, অনেকেই দিয়েছেন না ফাইন 1000 টাকা। এবার আপনি আমায় একটা কথা বলুন, মোদিজি কি করলো? আধারের সাথে প্যান লিঙ্ক, আধারের সাথে ব্যাংক লিঙ্ক, আধারের সাথে গ্যাস লিঙ্ক, এমনকি এখন আপনাকে মোবাইলে সিম কার্ড নিতে গেলেও আধার কার্ড দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, তাই তো? তারপর মোদিজি কদিন আগে বললো, মেরে পেয়ারে ভাইও বহনো, SIR হোগা, আপনি দাদু কা বার্থ সার্টিফিকেট লে আও, সারা কাগজ লে আও। আপনি কাগজ নিয়ে এসে লাইনে দাঁড়ালেন, সবার আগে রাখলেন আধার কার্ডকে। কেন? ভাবলেন মোদিজি তো সবকিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করেছে, তার মানে এটার মূল্য সবচেয়ে বেশি। মোদিজি বলল, নেহি নেহি, আধার কার্ড তো নেহি চলেগা। মমতা ব্যানার্জি বলল, আপনি আধার কার্ড নেবেন না কেন? বলছে আধার কার্ড তো জাল হয়, যদি আধার কার্ড জালই হবে তাহলে গোষ্ঠীর সবকিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করালি কেন? এই প্রশ্নটা করতে হবে না? সব কিছুর সাথে আধার কার্ড লিঙ্ক করিয়ে সিম কার্ডটাও ছাড়েনি, তারপরে বলছে কি যে আধার কার্ড জাল হয় তাই চলবে না। ভাবুন, এ পৃথিবীর প্রথম পাগল সরকার, তারা নিজেদের দেওয়া কাগজকে নিজেরাই বলছে ফালতু। এটা তো দেশের সরকার চলছে। এদের আবার একটা তার কাটা আছে এই রাজ্যের, তার নাম শুভেন্দু।
এইটা আবার আরেক জিনিস, পুরা খ্যাপা ষাঁড়, যখনই দেখবেন যেন তেড়ে গুতিয়ে দেবেন। একে রাস্তাঘাটে ছাড়া উচিত না, বন দফতরের আটকে রাখা উচিত। মানুষকে কামড়ে দিতে পারে রাস্তায় ঘুরলে। আমি বলছি শুনুন, এ সকাল থেকে উঠে কি করে? পিসি পিসি পিসি, ভাইপো ভাইপো, আর কিছু কাজ নাই। দিদিকে, যে দিদি ওকে ছোট থেকে বড় করলো, ওকে কেউ চিনতো না, ওকে আজকে এত বড় নেতা বানালো যে অমিত শাহ এসে ওকে যোগদান করালো, সেই দিদির প্রতি কতটা অকৃতজ্ঞ হলে সেই মমতা ব্যানার্জিকে তুই তুই করে ডাকতে পারে মায়েরা, ভাবুন তো। মমতা ব্যানার্জিকে তুই তুকারি করে কথা বলছে আজকে। মমতা ব্যানার্জি 40 বছর বিরোধী রাজনীতি করেছেন, তার অতি থেকে অতি বড় সমালোচকও কোনোদিন বলতে পারবেন যে তিনি বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুকে মুখ্যমন্ত্রী থাকাকালীন তারা কোনোদিন তুই তুই করে কথা বলেছেন? দিদি চিরকাল বুদ্ধ বাবু জ্যোতি বাবু ছাড়া ডাকেননি। বিরোধিতা করেছেন, আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন, কিন্তু বুদ্ধ বাবু বলেছেন, জ্যোতি বাবু বলেছেন, কোনোদিন শালীনতার সীমা পেরোননি। আজকে একটা বিরোধী দলনেতা, এই তার মুখের ভাষা, আর এর স্বপ্ন দিদি সরলে নাকি মুখ্যমন্ত্রী হবে। যা কিছু হোক, খালি ওর চিৎকার হচ্ছে পদত্যাগ। মানে ও ভাবছে দিদি পদত্যাগ করবে, চেয়ারটাকে টুক করে উঠে পড়বে, ওকে ভোটে লড়তে হবে না, জিততে হবে না, একটা রাজ্যপাল বসিয়ে রেখেছো, একদম সেটিং যেন করে রেখেছে। কালকে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা খারাপ ঘটনা ঘটেছে। মেসি এসেছিল, অনেকেই তাকে দেখতে পাননি, জনগণের ক্ষোভ হয়েছে, যেটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু প্রোগ্রামটা রাজ্য সরকারের আয়োজনের প্রোগ্রাম ছিল না, একটা বেসরকারি সংস্থার প্রোগ্রাম ছিল। যারা উপস্থিত ছিলেন প্রত্যেকে আমন্ত্রিত, কিন্তু ঘটনাচক্রে কেউ পদপিষ্ট হয়ে মারা যাননি, কারোর প্রাণ যায়নি। শুভেন্দু বলে এতেও মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। আমি বলি শুভেন্দু বাবু, একজনও মারা যাননি, পদপিষ্ট হননি, আপনি শুধু মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছেন, যদিও সরকারের প্রোগ্রামই নয় এটা। তা শুভেন্দু বাবু, আজ থেকে এক বছর আগে যোগী আদিত্যনাথের রাজ্য উত্তরপ্রদেশে কুম্ভের মেলা আয়োজন করতে গিয়ে যে 300-র ওপর লোক পদপিষ্ট হয়ে মারা গেল, আপনার নরেন্দ্র মোদী কটা পদত্যাগপত্র জমা দিয়েছে? উত্তর দিন। দিল্লি রেলওয়ে স্টেশনে পদপিষ্ট হয়ে 11 জন মারা গেল, কজন পদত্যাগ করেছে? কদিন আগে দিল্লিতে বিস্ফোরণ হলো লালকেল্লার সামনে, আমরা ঘুরতে যাই বাড়ির লোককে নিয়ে, ছবি তুলি, কে জানতে পারবে যে লালকেল্লার সামনে ছবি তুলতে গিয়ে নিজেই ছবি হয়ে যাবো কোনদিন? হ্যাঁ, এই তো দেশের অবস্থা। দিল্লির বুকে বিস্ফোরণ, এর আগে কোনোদিন হয়নি। তারপরে কজন পদত্যাগ করেছেন? স্বরাষ্ট্রমন্ত্রী তো গৃহমন্ত্রী। আপনারা একবার কল্পনা করুন মায়েরা দাদারা, যদি দিল্লির লালকেল্লার বদলে কলকাতার ভিক্টোরিয়ার সামনে এই বিস্ফোরণটা হতো, এই শুভেন্দু কি করতো উচ্চিংড়েটা, কল্পনা করুন। কিন্তু আজকে কোনো কথা বলতে পারে না। এবং দেখুন সংবাদ মাধ্যমও দুদিন একটু খবর হয়েছে, তারপরে চুপ। কিন্তু যদি বাংলায় একটা কালীপটকাও ফাটে, 20 দিন ধরে আলোচনা হবে, আমরা সেই আলোচনাতে যাব, ঝগড়া করব, আপনারা টিভি দেখবেন, আবার চ্যানেল পাল্টেও দেবেন। এইটা হচ্ছে অবস্থা। এরা পশ্চিমবঙ্গে আসতে চায়, নিজেদের কাজের কোনো জবাবদিহি করে না। আর বর্তমানে BJP কে যারা ভোট দেন তাদের কাছে আমি প্রশ্নটা করতে চাই, কি দেখে ভোট দেন? বলবেন BJP বলছে আমরা হিন্দুদের পার্টি। ওরে বাবা, হিন্দুদের পার্টি? মমতা ব্যানার্জি হিন্দু না? আমরা কেউ হিন্দু না? শুভেন্দু আমাদের হিন্দুত্ব শেখাবে? খুব ভালো কথা। তাহলে একটা কথার উত্তর দিন শুভেন্দু বাবু, আপনারা যদি এত বড় হিন্দুর পার্টি হন তাহলে মমতা ব্যানার্জি তৈরি করা জগন্নাথ মন্দিরে গেলেন না কেন? পা দিলেন না কেন? পা রাখলেন না কেন? দিদির সঙ্গে শত্রুতা করতে গিয়ে জগন্নাথ প্রভুকেও শত্রু বানিয়ে ফেললেন শুভেন্দু বাবু। এই আপনারা হিন্দু। আজকে বাঙালি যখন মন্ত্রপাঠ করছিল, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ, তখন শুভেন্দু অধিকারী শিশির বাবুর কোলে বসে বলছে, বাবা কি করব, যাব কি যাব না, যাব কি যাব না। এটা তো অবস্থা। আসলে BJP হিন্দু মুসলিমে কিছু যায় আসে না। ব্রিটিশরা ভারতবর্ষ রাজত্ব করতে পেরেছিল হিন্দু মুসলমানে ভাগ করে। BJP র এখন কাজ ওটাই। মায়ের একটা ছোট্ট এক্সাম্পল দিলে আপনি বুঝে যাবেন BJP কেন হিন্দু মুসলমানে ঘৃণা ছড়ায়। এক্ষুনি সবাই আমার দিকে তাকান, বুঝে যাবেন। দেখুন, আমি এখন স্টেজের মাঝখানে দাঁড়িয়ে আছি, এই মাঝ বরাবর একটা লাইন আছে। ভাবুন আমি এখান দিয়ে দড়ি টাঙিয়ে দিলাম, আপনারা এই পক্ষ একটা দল, এই পক্ষ একটা দল, মাঝখান থেকে একটা দেওয়াল। এখন আমি মঞ্চে বক্তৃতা দিচ্ছি, আপনারা সবাই কিন্তু আমার দিকে তাকিয়ে আছেন, মঞ্চের দিকে, তাই তো? এবার আমি তৃণমূল করি, আমি মঞ্চে দাঁড়িয়ে আছি, আপনারা আমি বক্তৃতা দিচ্ছি, আপনারা শুনছেন, সবাই আমায় দেখছেন। এবার আমি যদি BJP করতাম, আমি মঞ্চে দাঁড়িয়ে থাকতাম, মাঝখানে তা দড়ি ফেলা থাকতো, এই পক্ষ আর এই পক্ষ। কিন্তু আমার মনে হচ্ছে এই যে টেবিল চেয়ারগুলো রাখা স্টেজে, এগুলোর অনেক দাম, এগুলো বিক্রি করলে ভালো টাকা পাওয়া যাবে। কি করব? আমি আমার টিমের 10টা ছেলেকে এই দিকের ভিড়ে পাঠিয়ে দেবো, 10টা ছেলেকে এই দিকের ভিড়ে পাঠিয়ে দেবো। আমার 10টা ছেলে এই দিকের ভিড়ে গিয়ে বলবে, জানেন কাকিমা, ওই দিকের কাকিমারা আপনাদের কি গালাগালি করছিল। আর আমার আরেক টিমের 10 জন এই ভিড়ের মধ্যে গিয়ে বলবে, জানেন কাকিমা, ওই দিকের কাকিমারা কি গালাগালি করছিল। এই দিকের কাকিমারা রেগে যাবেন ওই দিকের মানুষের ওপর, ওই দিকের মানুষেরা রেগে যাবেন ওই দিকের মানুষের ওপর। একে অপরের সঙ্গে ঝগড়া শুরু করবেন। যেই একে অপরের সঙ্গে ঝগড়া শুরু করবেন, এদিক থেকে দুটো চেয়ার উড়ে ওদিকে যাবে, ওদিক থেকে দুটো চেয়ার উড়ে এদিকে আসবে।
কিন্তু দেখুন, যখন ঝগড়াটা আপনারা চালাবেন তখন আপনারা কিন্তু একে অপরের দিকে তাকিয়ে থাকবেন, আমার দিকে আর তাকাবেন না। তখন আমি মঞ্চে উঠে আস্তে আস্তে চেয়ারগুলোকে ট্যাঙ্কিতে তুলে, গাড়িতে তুলে হাওয়া, ঝগড়া থামিয়ে স্টেজ দেখবেন দেবাংশুও নাই, স্টেজে চেয়ারও নাই। এটা BJP র রাজনীতি, বুঝছেন? আপনাদের ঝগড়ায় মাতিয়ে রেখে এভাবে ওরা দেশটাকে খালি করতে চায়। যখনই দেখবেন গ্যাসের দাম বাড়ছে, তখনই খবরে শুনবেন কোথাও দাঙ্গা লেগেছে হিন্দু মুসলমানের। যখনই খবরে শুনবেন সর্ষের তেলের দাম বাড়ছে, তখনই খবরে দেখবেন কোথাও দাঙ্গা লেগেছে হিন্দু মুসলমানের। আর যখনই দেখবেন ভোট আসছে, তখনই দেখতে পাবেন ভারত পাকিস্তান বর্ডারে যুদ্ধ যুদ্ধ গন্ধ লেগেছে। মিলিয়ে নিন অঙ্ক। দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণটা কবে হলো? বিহারের ভোটের আগের দিন। পুলওয়ামা আক্রমণ কবে হলো? লোকসভা ভোটের 2 মাস আগে। অঙ্কটা আপনারা করুন, আমাদের বলে দেওয়ার অপেক্ষা রাখে না। আর তার উল্টো দিকে কে? আমাদের দিদি। দিদি 21-এর নির্বাচনে বলেছিলেন আমি ক্ষমতা এলে লক্ষ্মীর ভান্ডার দেব। দিদি এলেন, দিলেন, আবার বাড়ালেনও। আর BJP এখন কি বলছে? আমরা পশ্চিম বাংলায় ক্ষমতা এলে অন্নপূর্ণার ভান্ডারে 3000 টাকা দেবো। শুভেন্দু আবার দিদি যা দেয় ডবল বাড়িয়ে বলে দেবো। এবার মায়েরা একটা সোজা অঙ্ক, আপনারা BJP র কথা বিশ্বাস করবেন কি করবেন না এটা দিয়েই বুঝে যাবেন। আচ্ছা মায়েরা একটা কথা বলুন তো, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমরা কটা সরকারের অধীনে আছি? দুটো সরকার, একটা রাজ্য একটা কেন্দ্র, তাই তো? আচ্ছা, রাজ্য সরকারের মাথার নাম কি? মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। আর কেন্দ্রীয় সরকারের মাথার নাম কি? নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী। দুজনেই নির্বাচিত, একজন দিল্লির জন্য নির্বাচিত, একজন রাজ্যের জন্য নির্বাচিত। এবার আপনারা কল্পনা করুন, শুভেন্দু যে বলছে আমরা ক্ষমতায় এলে অন্নপূর্ণার ভান্ডার করব, 3000 টাকা দেব মায়েদের, এটাও প্রতিশ্রুতি দিচ্ছে, মিথ্যা প্রতিশ্রুতি। তার সবচেয়ে বড় প্রমাণ, যদি সত্যি BJP র বাংলা ভারতবর্ষের মহিলাদের কিছু দেওয়ার হতো তাহলে রাজ্যে সরকারে আসার অপেক্ষা করতো না, কারণ কেন্দ্রে মোদিজির সরকার অলরেডি আছে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অন্নপূর্ণার ভান্ডার প্রকল্প চালু করতে পারতো, যাতে ভারতবর্ষের 120 কোটি মানুষ একসাথে প্রকল্পের সুবিধা পেত। কিন্তু ওরা কেন্দ্রীয় সরকার দিয়ে করবে না। কেন? কারণ ওরা দেবে কি করে, ওরা তো শুধু নিতে জানে। দিদি লক্ষ্মীর ভান্ডারে আপনাকে 1000 টাকা দিচ্ছে, মোদি 500-র গ্যাসটা 1000 করে 500টা নিয়ে চলে যাচ্ছে। দিদি দাম বাড়িয়ে SC ST মায়েদের জন্য 1200 করলেন লক্ষ্মীর ভান্ডার, আর নরেন্দ্র মোদী ভাবলেন এই 200 টাকা বাড়িয়েছে, এক কাজ কর, পেট্রোলে 50 বাড়া, গ্যাসে 50 বাড়া, ডালে 50 বাড়া, চিনিসে 50 বাড়া, সর্ষের তেলে 50 বাড়া, দিদি যে টাকাটা দিচ্ছে ওটা হাওয়া।
তো দিদি একদিকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াচ্ছেন আর মোদি একদিকে জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন। ফলে আপনাকে দিদি যে টাকাটা দিচ্ছে ওটা মোদি নিয়ে চলে যাচ্ছে। তো এই সরকারটাকে যদি রাজ্যে আনেন, এরা বলে ডবল ইঞ্জিন, আমি বলি ডবল কসাই হয়ে যাবে। এখন দিল্লিতে কসাই আছে, রাজ্যে মমতা ব্যানার্জি মা দুর্গার মতো অসুরদের আটকাচ্ছেন। এখন দিল্লিতে অসুরের সঙ্গে রাজ্যেও যদি অসুরের দল যুক্ত হয় তাহলে কি হবে আপনারা কল্পনা করুন। আর এই সব কিছু থেকে আপনি যখন ভুলে যাবেন তখন শুভেন্দু অধিকারী বলবেন রোহিঙ্গা আছে, রোহিঙ্গা। আপনারা কেউ কোনোদিন রোহিঙ্গা চোখে দেখেছেন কেমন দেখতে? শুভেন্দুর মতোই দেখতে। কারণ কোনোদিন রোহিঙ্গা চোখে পড়েনি কারোর। রোহিঙ্গা বাংলা ভাষায় কথা বলতেও পারে না, কারণ মায়ানমার থেকে এসছে। তো যে জাতি বাংলা ভাষায় কথা বলতে পারে না তারা পশ্চিমবঙ্গে মিশে থাকলে লোক তো চিনে ফেলতোই। আর একটা অদ্ভুত ভাষায় কথা বলে, হিন্দিও নয়। তো এই রোহিঙ্গা রোহিঙ্গা করে শুভেন্দু কি বলল? বলে পশ্চিমবঙ্গে 1.5 কোটি রোহিঙ্গা আছে। আর মায়েরা অদ্ভুত ব্যাপার জেনে রাখুন, পশ্চিমবঙ্গে 1.5 কোটি রোহিঙ্গা আছে শুভেন্দু বলল, কিন্তু তথ্য বলছে গোটা পৃথিবীতে রোহিঙ্গার সংখ্যা 17 লক্ষ। তো যে জিনিসটা গোটা পৃথিবীতে 17 লাখ, সেটা কি বাংলায় 1.5 কোটি থাকতে পারে? তো এইভাবে মিথ্যাচারের রাজনীতি এরা করে। তাই নরেন্দ্র মোদীর কাজ আপনাকে ব্যস্ত রাখা, আপনাকে এমন ব্যস্ত রাখা যে আপনি দেশের কাজের দিকে তাকাতে না পারেন, মূল্যবৃদ্ধির দিকে তাকাতে না পারেন। তাই আমি আপনাদেরকে বলছি মায়েরা, সবাই সম্মিলিতভাবে দুহাত শক্তিশালী করে আবার আপনার বাংলার মেয়েটাকে জিতিয়ে আনুন। কারণ ওই একটা মহিলা সাদা শাড়ি হাওয়াই চপ্পল পরে, কারণ বাংলার প্রত্যেকটা হাওয়াই চটি পরা মানুষের যন্ত্রণার কথা আজও অনুভব করতে পারে মায়েরা দাদারা। অনেকে বলেন দিদি নবান্নের টালির চালে, দিদি কালীঘাটের টালির বাড়িতে কেন থাকেন, মুখ্যমন্ত্রী হয়েছেন, বাড়ি তো ছাদ দিয়ে দিতেই পারতেন, দিদি নাটক করেন, অনেকে বলেন। আমি বলি হ্যাঁ দিদি ছাদ দিয়ে দিতে পারতেন, কিন্তু আজও কেন টালির বাড়িতে থাকে জানেন? কারণ দিদি যখন সারাদিন নবান্নে পরিশ্রম করে রাত্রিবেলা বাড়িতে গিয়ে ওই টালির চালের তলায় বিছানায় ঘুমান, তার বালিশে যখন মাথাটা থাকে তার চোখটা তখন থাকে তার টালিগুলোর দিকে। আর দিদি যখন ওই টালিগুলোর দিকে তাকাতে তাকাতে ঘুমান, তখন বাংলার প্রত্যেকটা টালির নিচে থাকা মানুষের যন্ত্রণার কথা ভাবতে ভাবতে ঘুমোতে পারেন। এই জন্য দিদি আজও হাওয়াই চপ্পল পরেন, আজও টালির চালের বাড়িতে থাকেন, আজও ওই ফিনফিনে সাদা শাড়ি পরেন। তাহলে মুখ্যমন্ত্রী হওয়ার আগে যে মমতাকে আপনারা দেখেছেন মায়েরা দাদারা, আজ 15 বছর পরও সেই মমতাই আপনাদের, সেই মমতাই আছে। কিন্তু আজ থেকে 15 বছর আগে যে মোদিকে দেখেছিলেন, ছোটবেলার গল্প শুনতেন, চা বিক্রি করত, সেই মোদি আজকে 10 লাখ টাকার স্যুট পরে, 8,000 কোটির প্লেনে ঘোরে। মোদি 8,000 কোটি খরচ করে নিজের জন্য বিমান কেনে, আর দিদি 8,000 কোটি খরচ করে বাংলার মায়েদের সেই টাকাটা লক্ষ্মীর ভাণ্ডারে ভাগ করে দেয়। এখন সেই মোদির পার্টিকে বাংলায় আনবেন কিনা কোটিপতিদের সুরক্ষার জন্য, সেটা আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু মায়েরা দাদারা দুহাত তুলে এইটুকু বলুন, আপনাদের দিদির পাশে থাকবেন তো?
গলার জোর চাই, দিদির পাশে আছেন তো?
হ্যাঁ।
বাংলার মেয়ের পাশে আছেন তো? বাংলার মেয়ের পাশে আছেন তো? বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী BJP কে ভাগাবেন তো? আর শুনুন, BJP যদি রাজ্যে ক্ষমতায় আসে মাছ মাংসও খেতে দেবে না। ওরা কিন্তু এই পনির টিক্কা, পনির বাটার মশলা, শাহি পনির, বাটার মটর পনির, বাটার পনির, এই পার্টি। মাছ মাংস ডিম মটন মুরগি সব ভুলে যেতে হবে। কদিন আগে ব্রিগেডে দেখেছেন একজন চিকেন প্যাটিস বিক্রি করছিল বলে তাকে মারলো। BJP বলছে ওখানে একটা গীতা পাঠ চলছে, কেন চিকেন প্যাটিস বিক্রি করবে? আমি বলি যে বাবু, তোমরা কি প্যান্ডেলের বাইরে লিখে রেখেছিলে কোথাও এখানে আমিষ নিয়ে প্রবেশ নিষেধ? যদি লিখে রাখতে ঢুকতো মানতাম লোকটার অপরাধ। আর আমাদের বাঙালি হিন্দুরা তো দুর্গাপুজোয় হাতে এগরোল নিয়ে প্যান্ডেলে ঢোকে, আমরা তো এই ধর্মে বিশ্বাসী। আমাদের বাঙালি হিন্দুদের তারাপীঠ মন্দিরে মাকে শোল মাছের ভোগ দেওয়া হয়। আমাদের এখানে মা রক্ষাকালীর সামনে পাঁঠার বলি দিয়ে তাকে সেই মাংস অর্পণ করা হয়। আমরা সেই বাঙালি জাতি, আমরা নিরামিষের বাঙালি জাতি নই, আমরা আমিষের বাঙালি জাতি, যারা মাকেও আমিষের ভোগ দিই। আর ওরা সেটাও বদলে দিতে চাইছে। তাই আপনাদের বলি, BJP কে ভোট দেওয়া মানে কিন্তু এই বাঙালির সংস্কৃতি কালচারটাকেও নষ্ট করে দেওয়া। এই বাংলার মাটিতে আর রবীন্দ্রসঙ্গীত গাইতে পারবেন না। আপনাদের ভালো লাগবে? মহালয়ার দিন ভোরবেলা 4টের সময় আকাশবাণী চালিয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, এটা শোনার বদলে যদি নরেন্দ্র মোদীর মন কি বাত চালু হয়ে যায়, বীরেন্দ্র কৃষ্ণর ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমো নমঃ, এই মন্ত্রোচ্চারণের বদলে যদি নরেন্দ্র মোদীর কণ্ঠে রেডিও চালিয়ে শুনতে পান মেরে পেয়ারে ভাই ও বহেনো, ভালো লাগবে? এদিন যদি দেখতে না চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার ঘাসে ফোটা ওই জোড়া ফুলটাকে বাঁচান। এদিন যদি দেখতে না চান আপনার ঘাসে ফোটা ওই জোড়া ফুলটাকে বাঁচান। আর এই দিন যদি দেখতে না চান তাহলে BJP কে দেখলেই বলুন বাংলার মাটি তোমার নয়, তুমি ভাই এখান থেকে বিদায় যাও। আমরা তাই একটা স্লোগান দিয়েছি যে তোমরা যতই করো এসআইআর, এই বাংলা কিন্তু আবার মমতার। যতই করো এসআইআর, এ বাংলা ফের মমতার। 21-এ একটা খেলা হয়েছে, আইপিএল ছিল, এবার 26-এ একটা খেলা হবে, সেটা কিন্তু ওয়ার্ল্ড কাপ। আর আমরা এই কথাটা বলছি, 26-এ এমন খেলা হবে, এমন খেলা হবে, এমন খেলা হবে, অমিত শাহের টাকেও জোড়া ফুল গজাবে। এটা আপনারা মিলিয়ে রাখুন মায়েরা দাদারা।